সকাল সকাল টেবিলটা পরিষ্কার করে দিলাম। ছেলের মিস আসবে, কঙ্কর মিস আসবে, এসেই জল খেতে চায়, গলা শুকিয়ে যায় মনে হয়, তো জলটা ঢেকে রাখলাম, এসেই তাহলে খেতে পারবে। ওয়েদার কালকের মতোই অবস্থা, সেই মেঘলাই হয়ে আছে, হোক সমস্যা নাই, ঠান্ডা ঠান্ডা আবহাওয়া তো আছে। তো গুড মর্নিং এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। কান্তা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। যে যেখান থেকে ভিডিওটা দেখলা তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ তোমাদের মূল্যবান সময় থেকে আমার জন্য একটু সময় বের করে পুরো ভিডিওটা দেখার জন্য। তাই তো চলে আসছি সকাল সকাল একটা ভিডিও নিয়ে, নতুন একটা ভিডিও। আজ মঙ্গলবার, দিনটা খুব সুন্দরভাবে শুরু করলাম। আশা করি আজকের দিনটা সবার ভালো যাক, আমারও ভালো যাক। চলো দেখতে থাকো ভিডিওটা, আশা করি আজকের ভিডিও তোমাদের বেশ ভালো লাগবে। ডিম সিদ্ধ বসাইলাম, তার জন্য চারটা। কালকে যেহেতু সবাই নিরামিষ ছিল, তাই ভাবলাম যে আজকে সকাল সকাল সবাইকে একটা করে ডিম সিদ্ধ বসাই। তো প্রেশার কুকার বসাইলাম যে তাড়াতাড়ি হবে, মিস এসে যাবে। তো চলে এলাম যথারীতি চা খেতে। চা না খেলে তো আমার দিনটা শুরুই হবে না। তো এই তো কালকে বরমশাই নিয়ে আসছে এই টোস্ট বিস্কুট, আমাদের সবারই ভালো লাগে। তো টোস্ট বিস্কুট দিয়ে আর বাচ্চাদের জন্য নিয়ে আসছে এটা। তো টোস্ট বিস্কুট দিয়ে খাবো চা, আমি আর ছেলে খাই। বরমশাই ফ্রেশ হতে গেছে, মেয়েও ফ্রেশ হচ্ছে। তোরা ফ্রেশ হয়ে, মেয়ে তো আজকে স্কুল নাই, তো আজকে পড়তে বসবে, ওরা বিকালে আজকে টিচার আসবে। আর ছেলের আজকে সকাল সকালে আসবে, কারণ বললাম যে উনি তো স্টুডেন্ট, ওনার বিকালে ক্লাস আছে, এই জন্য সকালে পড়ে যাবে। আর বৃষ্টি বাদলের দিন ভালোই হয়েছে, পড়ায় চলে যাক, একটা কাজ মিটে যাবে। চলো শুরু করে দিলাম চা দিয়ে দিনটা, লিকার চা। সকালে তো আমি লিকার চা খাই, শখ করে দুধ চা খাই মাঝে সাঝে। তো চলো এখনকার মতো টাটা।
চলে আসছে মিস, মিসের জন্য একটু আদা দিয়ে চা আর একটু পপকর্ন করে দিলাম। বলছে যে আমি কিছু খাবো না আন্টি, আমাকে কিছু দিয়েন না। তো ভাবলাম যে কিছু না দিলে কেমন লাগে, ও ঠান্ডাও লাগছে, তো ভাবলাম একটু আদা চা করে দিই আর পপকর্ন ভেজে দিই। তো একটু দিলাম, তো একটু খাওয়া দাওয়া করলো পরে।
সকালে খাবার করে নিয়ে আসলাম। মিস চলে গেল এক্ষুনি, মিসের ক্লাস আছে 12:30টায়, তো চলে গেল। তাই আমরা হচ্ছে এখন খাওয়া দাওয়া করে নিই। এখন মোটামুটি 11:30টার মতো বাজে। এই যে আলু হচ্ছে ভর্তা দিছিলাম, আলু মাখা, ডিম ভাজি আর গরম গরম ভাত ঘি দিয়ে সকালে। আজকে আমরা একটু ভাতই খাবো, কারণ কালকে আমরা সবাই রুটি খেয়েছিলাম রাত্রে। তো ভাবলাম যে আজকে একটু ভাত খাই, তাহলে ভাতটা অনেকক্ষণ পেটে থাকবে, কারণ বড়মশাই অনেক সময় আসতে পারে না দুপুরে। তো ভাতটা দিয়ে দিই বড়মশাই, হচ্ছে হলো মেয়ে ছেলে সবাইকে ভাত দিয়ে দিই। খাওয়া দাওয়া করে করে যার যা কাজে যাক, আমি কাজ সারি। কারেন্ট নাই, দেখো এই লাইট জ্বালিয়ে রাখছি, কী অবস্থা দেখো, অন্ধকার অন্ধকার ঘর। তো চলো এখনকার মতো।
দেখো অবস্থা, কি সর্বনাশ, কি গর্জন দেখছো মেঘের, কঠিন অবস্থা। আমরা একটু বাইরে এই দিয়ে হায় হায় হায়, সমস্ত ময়লা বাইরে সব চলে আসছে আমাদের গ্যারেজে। দেখছো কি সাংঘাতিক, কি মা, আজকে অবস্থা খারাপ আমাদের সিলেটের। তোমাদের অঞ্চলে কি অবস্থা জানিও। দেখো আমাদের অবস্থা।
আজি ঝড় ঝড় মুখর বাদল দিনে, জানি নে জানি নে কিছুতে মন কেন লাগে না, আজি ঝড় ঝড় মুখর বাদল দিনে। কি সুন্দর বৃষ্টি হচ্ছে দেখো।
কারেন্টটা আসলো, এই সুযোগে সমস্ত বাসন কুসনগুলো আমি মেজে ধুয়ে ঘরটা সুন্দর মুছে নেব। বাসনগুলো মাজা হয়ে গেছে, ঘরটাগুলো সুন্দর করে মুছে তারপরে স্নান করে এসে পূজা করে রান্নাবাড়ি করবো। চলে আসলাম, স্নান পূজা সব সেরে অনেকক্ষণ পরেই আসলাম। ছেলে মেয়েরা বলছে যে মা খাবো না দুপুরে, পেট ভরা। দুপুরে আমরা সকালে ভাত খাই না তো, সকালে ভাত খেলে কেমন যেন পেট ভরা হয়ে থাকে, আর ভালো লাগে না সারাদিন আর ভাত। খাবো না, আমার রান্না করার দরকার না। তাই হয়, রান্না করলে হয়, যদি খিদে পেয়ে যায় তখন কী করবো। আর বড়মশাই যদি হঠাৎ করে চলে আসে, বড়মশাই এখন আসেনি, প্রায় 2:30 বেশি বাজে। তা ভাবলাম যে যাই একটু করি হালকা পাতলা, যেহেতু অঝরে বৃষ্টি হচ্ছে তাই ভাবলাম একটু খিচুড়ি করি। আর এই যে সকালে যে ডিম সিদ্ধ করছিলাম ওটা কেউ আর খায়নি, যেহেতু ভাত খাওয়া হলো, তাই ভাবলাম যে ওই ডিমটা দো পেঁয়াজি করে দিই। রসুন পেঁয়াজ কিনে কেটে এনেছি, এই দেখো চটপট করে তারপর চলো আসি। ওয়াও, বৃষ্টি ভেজা রাতে গরম গরম খিচুড়ি কে কে খাবে চলে এসো। আর সাথে ডিম ভোনা, পেঁয়াজ দিয়ে সুন্দর করে ডিম ভোনা করছি। ওয়াও, জমে যাবে, কে কে খাবে চলে এসো, গরম গরম খিচুড়ি সাথে ডিম ভোনা। শুভ বিকেল বন্ধুরা, বিকেলে অনেক অনেক শুভেচ্ছা রইল, বৃষ্টি ভেজা বিকেলে শুভেচ্ছা। ওয়াও, কি দারুণ বাতাস, আর সাথে রিমঝিম রিমঝিম বৃষ্টি। ওয়াও, দারুণ লাগছে, দারুণ লাগছে। গুড ইভিনিং এভরিওয়ান, সবাইকে সন্ধ্যা অনেক অনেক শুভেচ্ছা রইল। এখন সন্ধ্যা 6টা বেজে গেছে, তাই ইভিনিং জানিয়ে দিলাম। এই তো ইভিনিংয়ে ফল কেটে আনলাম, বিভিন্ন রকম ফল আছে, ফল দিয়ে আর এই যে পায়েস দিয়ে আজকে সন্ধ্যার টিফিন হবে বাচ্চাদের। তো সন্ধ্যার টিফিনটা নিয়ে আসলাম, টিফিন করে নিই, তারপরে তো স্যার চলে আসবে, মেয়ে স্যার চলে আসবে। এই তো ব্যাপার। তো সারাদিন মোটামুটি ভালোই কাটলো, ঠান্ডা ঠান্ডা বৃষ্টি বাদল দিয়ে। আর কালকে তো আমাদের নিরামিষ ছিল, আজকে জমিয়ে আমিষ খেলাম।
বেশ ভালো লাগলো। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। যে যেখান থেকে ভিডিওটা দেখলা তাদেরকে অসংখ্য ধন্যবাদ তোমাদের মূল্যবান সময় থেকে আমার জন্য একটু সময় বের করে ওরা ভিডিওটা দেখার জন্য। তো ফিরে আসছি কালকে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ খুব ভালো থেকো, সুস্থ থেকো। এখনকার মতো tata, bye bye, good night, sweet dream.